আসসালামু আলাইকুম সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেই ভাইয়ের কারখানাতে আছি, কারখানাটাও দেখাবো। তো ভাই, আপনার কারখানা এখন কি কি মাল রানিং আছে? লেডিস আইটেমের মধ্যে কি কি আছে?
এখন লেডিস আইটেমের মধ্যে আছে আমাদের এখানে আছে drop shoulder, ladies drop shoulder print করা,
Ladies drop shoulder, হুম হুম সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়ের হবে এবং অভিজ্ঞ গার্মেন্টস শ্রমিক দ্বারা কিন্তু তৈরি।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ এখানে কোনো ছয় নয় দুই নাম্বারের কোনো কাজ নাই, মাল চেক, সরাসরি মাল চেক দিয়ে নিতে পারবে, প্রত্যেকটা মাল হ্যাঁ কিউসি করে নিতে পারবে, সমস্যা নাই।
প্রত্যেকটা সেলাই কোয়ালিটি খুব সুন্দর। হ্যাঁ, সরাসরি এসে এখান থেকে নিতে পারবে। দেখে দেখে প্রত্যেকটা মাল প্রত্যেকটা মাল কিউসি করে নিতে পারবে, সেলাই কন্ডিশন চেক দিতে পারবে যে আসলে এটা এক্সপোর্ট কোয়ালিটি এর মতো হয়েছে কিনা।
সেলাই হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা সাইজ থাকবে কয়টা ভাই? এটার
এটার মধ্যে সাইজ হয় দুইটা, একটা হচ্ছে এক্সেল আর একটা double XL.
Double XL.
হ্যাঁ এখানে অসংখ্য কালার আছে, দেখতে পারেন, দেখেন কালার,
কালার থাকবে কয়টা ভাই আনুমানিক? আরও যদি কেউ চায় যে অন্যান্য ডিজাইনের বানায় নেবে, যারা হোলসেল ব্যবসা করে নিতে পারবে।
তা তাও নিতে পারবে, সমস্যা নাই। তাদের জন্য কিছু ছাড় আছে, হ্যাঁ
আর বাইরে ছাড় থাকবে। আর বাইরের দেশ থেকে যদি কেউ রিকমেন্ড করে যে আমার এই ধরনের মাল লাগবে, সেটা বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো, হ্যাঁ হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ।
তো এগুলোর দামটা কেমন কি নিচ্ছেন ভাই?
এটার দামটা ভাই পঁচানব্বই টাকা নিতেছি, হ্যাঁ মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা। হুম, আবার যদি কেউ সাইজ রেশিও দেয় সে ওই সাইজ অনুযায়ী বানিয়ে দেওয়া যাবে।
অসংখ্য কালার আছে, সব কালার। হ্যাঁ সাইজ রেশিও করা, ডাবল এক্সেল, এক্সেল, পাঁচটা দশটা করে বান্ডিল করা, রেশিও ভালো,
হুম, যদি কেউ অন্য প্রিন্ট চায় সেটাও দেওয়া যাবে।
সে অন্য পিন চাইলেও দেওয়া যাবে।
আচ্ছা,
হ্যাঁ স্টেপ আছে, সলিড আছে, শীতের জন্য আছে, গরমের জন্য আছে, সব ধরনের আইটেম।
ও আচ্ছা আচ্ছা, সব ধরনের আইটেমে আছে।
এটা হচ্ছে গরমের জন্য শর্ট হাতা, হ্যাঁ এটার এগুলোর সাথে আবার সেটও আছে।
এর সাথে আবার প্যান্টও আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, আমাদের এইটা সিঙ্গেল কত পড়বে, সেট ধরে কত পড়বে আমাদের একটু বলেন।
এটা যদি সিঙ্গেল নেয় তাহলে আপনি পড়তেছে আপনার নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা, মাত্র নব্বই টাকা,
আর এটার যদি সেট তাহলে পড়বে নব্বই টাকা।
একশো নব্বই টাকা। আর সব আপনাদের নিজস্ব কারখানায় প্রস্তুত করে এখানে শোরুমে এখানে এসে কারখানায় এসে আপনার প্রত্যেকটা মাল একবার কিউসি করে নিতে পারবে, সন্দেহের কোনো অবকাশ থাকবে না।
হ্যাঁ সব নিজস্ব কারখানা, হ্যাঁ কিউসি নিতে পারবে,
এক পিস মাল যদি ছেঁড়া থাকে ওই সাথে সাথে ওইখান থেকে ওরা চেঞ্জ করে নিয়ে চলে।
চেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, হুম, আমরা একটু দেখি ভিন্ন একটা কালার এবং স্টাইলটা একটু দেখি। বলতো যে
এখানে অসংখ্য কালার আছে, কালারের শেষ নেই,
হুম, এই দেখেন প্রত্যেকটা মাল কিন্তু আপনার এইভাবে কিউসি করে নিতে পারবেন। ছেঁড়া ফাটা থাকলে সে মাল নেওয়ার প্রয়োজন না। সেলাই কন্ডিশন দেখেন, এই দেখেন খুব সুন্দর সেলাই কন্ডিশন, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়ের হবে। হ্যাঁ,
এখানে কালারের শেষ নাই, কত কালার দেখামু যে, হ্যাঁ সম্ভব।
মানে যত কালার চাইবে এটা দেওয়া সম্ভব,
কালার বলতে কালার,
আর যত কালার চাই এটাও দেওয়া যাবে।
হ্যাঁ যত কালার চাই আমি দিতে পারবো।
আচ্ছা, লেডিস আইটেমের মধ্যে আর কিছু আছে ভাই?
লেডিস আইটেমের মধ্যে এটাই আছে আপাতত বর্তমানে, এটা আছে,
যদি কেউ ওই যে অনেকে ট্রাউজার খোঁজে, মেয়েদের ট্রাউজার খোঁজে, ওটাও দেওয়া যাবে না?
হ্যাঁ ওটা যাবে। এখানে
যাই হোক, আপনারা এই কারখানা লোকেশনটা আমাদের একটু বলেন।
এটা কারখানা হচ্ছে আপনার গাজীপুর কোনাবাড়ি নসের মার্কেট রেল লাইনের সাথে।
হুম
নসের মার্কেট কোনাবাড়ি আসলে আমার কন্টাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে পেয়ে যাবে।
পেয়ে যাবে না? তো আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যারা আপনারা সরাসরি কারখানা থেকে মাল নিতে চাচ্ছেন, অবশ্যই ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা যোগাযোগ করে কিন্তু ভাইয়ের কাছ থেকে মাল নিতে পারবেন, প্রয়োজনে সরাসরি আসতে পারবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।